হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা কি কখনো ভেবে দেখেছেন আজকের যে হাই স্পিড স্পোর্টস কার বা মনস্টার ট্রাক দিয়ে আমরা পুরো ম্যাপ চষে বেড়াই, ২০১৭ সালে ফ্রি ফায়ার যখন প্রথম শুরু হয়েছিল তখন কি এগুলো ছিল? না বন্ধুরা, তখন সব কিছু ছিল একদম সাধারণ। আজকের ভিডিওতে আমরা ফ্রি ফায়ারের নস্টালজিয়ায় ফিরে যাব এবং জানব গেমের সর্বপ্রথম গাড়ি কোনটি ছিল। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে একটি সারপ্রাইজ তথ্য আছে। ফ্রি ফায়ার যখন ৭০১৭ সালের ৪ ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে, তখন বারমুডা ম্যাপে আজকের মতো এত ঘরবাড়ি বা লুট ছিল না। তখন সার্ভাইভ করাই ছিল আসল চ্যালেঞ্জ। সেই শুরুর সময় ডেভেলপাররা গেমারদের এক জায়গা থেকে অন্য জায়গায় দ্রুত যাওয়ার জন্য একটিমাত্র বাহন যুক্ত করেছিলেন, আর সেটি ছিল আমাদের সবার পরিচিত জিপ। সেই পুরনো জিপ গাড়িটি আজকের মতো এত দ্রুত চলত না, এর স্পিড ছিল বেশ কম এবং এটি ড্রাইভ করার সময় কোনো প্রোটেকশনও ছিল না। মানে গাড়িটিতে থাকাকালীন যে কেউ আপনাকে সহজেই গুলি করে নামিয়ে দিতে পারত। তবুও সেই সময় জিপ পাওয়া মানে ছিল অনেক বড় ব্যাপার। তখন স্কোয়াড নিয়ে জিপে করে জোনে ঢোকার আনন্দই ছিল অন্যরকম। আপনাদের মধ্যে কারা ২০১৭ থেকে ১৮ সালে জিপ চালিয়েছেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। সময়ের সাথে সাথে ফ্রি ফায়ার আপডেট হতে থাকে। ২০১৮ সালে যুক্ত হয় পিকআপ ট্রাক এবং পরবর্তীতে স্পোর্টস কার। স্পোর্টস কার আসার পর জিপের কদর কিছুটা কমে যায় ঠিকই, কিন্তু জিপ এখনও গেমের অন্যতম আইকনিক বাহন। এরপর আসে মোটরবাইক, টুকটুক এবং সবশেষে মনস্টার ট্রাক। আজকের দিনে আমাদের কাছে ল্যাম্বরগিনি বা ম্যাকলারেনের মতো দামি দামি গাড়ির স্কিন আছে, কিন্তু সেই পুরনো নীল রঙের জিপটি ছিল গেমে গাড়ির দুনিয়ার প্রতিষ্ঠাতা। বন্ধুরা, আমাদের প্রিয় ফ্রি ফায়ার আজ অনেক বদলে গেছে। গ্রাফিক্স থেকে শুরু করে গান স্কিন সবই এখন হাইটেক, কিন্তু সেই সাধারণ জিপ গাড়ির কথা আমরা ভুলব না। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আপনারা কোনো বিষয়ের ইতিহাস জানতে চান তা কমেন্টে লিখে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।